Finally season one, season two, season three unique কোডটা নিয়ে চলে আসলাম, এখানে পেস্ট করে দিলাম। এখন দেখার বিষয় ইউনিক কোডটা কি কাজ করতেছে নাকি, সেকেন্ড আইডি থেকে দেখবো। চলো আইডিতে প্রবেশ করা যাক। ও ভাই সাহেব, ফাইনালি কিন্তু হয়ে গেছে। আর একটা ইউনিক বায়ু কোড নিয়ে এখানে চলে আসলাম, পেস্ট করে দিলাম। এখন দেখবো সেকেন্ড আইডিতে গিয়ে এটাও কি কাজ করতেছে নাকি। ও ভাই সাহেব, ফাইনালি কিন্তু এই কোডটাও কিন্তু কাজ করে নিল। হ্যালো কলেজের ভাই আর বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালোই আছো। আমিও তোমাদের দয়া ভালোবাসায় ভালোই আছি। নতুন করে একটা ইন্ট্রো দিলাম, ইন্ট্রোটা কেমন লাগলো অবশ্যই জানাই যাবো কমেন্টে। আর আমি জানি সকলেই তো ভালোই আছো। ভিডিওর একটা মুহূর্ত মিস করো না, কারণ মিস করলে তুমি কিন্তু নতুন নতুন কোডগুলো নিতে পারবে না। তো চলো বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা নিয়ে চলে আসছি সাতটি ইউনিক বায়ু কোড। তার মধ্যে থাকতেছে season one, season two, season থ্রির একটা নতুন ইউনিক কোড, যেটা অনেকেই দিতে পারে না তোমাদের। আমি তোমাদের ফুল ভালোভাবে বুঝিয়ে দিব অ্যান্ড তোমরা ওটা কাজ করতে পারবা। তো চলো আমি তোমাদের দেখে দিচ্ছি কীভাবে কীভাবে ইউনিক কোডগুলো কাজ করতে পারবা তোমাদের অ্যাকাউন্টে, কীভাবে তোমরা অ্যাড করবা, কীভাবে তোমাদের ফ্রেন্ড সার্কেলদের চমক লাগাই দিবা। তো প্রথমে চলে আসলাম আমাদের অ্যাকাউন্টের বায়ুতে। বায়ুতে চলে আসার পর এখানে আমরা আমাদের সেই সিজন ওয়ানের আকর্ষণ কোডটি এখানে পেস্ট করে দিলাম। অ্যান্ড পেস্ট করে দেওয়ার পরে চলো আমরা দেখবো এখন আমাদের সেকেন্ড আইডিতে গিয়ে দেখি এই কোডটা কি কাজ করতেছে নাকি। তো চলো বেশি না কথা বলে আমাদের সেকেন্ড আইডি চলে যাওয়া যাক। এখান থেকে লগ আউট করে দিলাম। লগ আউট করে দেওয়ার পরে আমরা চলে যাবো আমাদের সেকেন্ড আইডিতে। অ্যান্ড দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম আমাদের সেকেন্ড আইডিতে। অ্যান্ড চলো প্রবেশ করা যাক আমাদের সেই আইডিতে, ফ্রী ফায়ার আইডিতে। ও ভাই সাহেব, ফাইনালি দেখতে পাচ্ছ এখানে হয়ে গেছে। ও রে ভাই রে ভাই, season one, season two, season three finally কিন্তু হয়ে গেছে। তো এই কোডটাই তোমরা সেম যেভাবে আমি লাগাইছি সেভাবে লাগাবা, তাহলে তোমাদের অ্যাকাউন্টে কাজ করবে। আর যদি কাজ না করে তা আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারো, আমরা নেক্সট ভিডিওতে তোমাদের সলভ করে দিব। তো চলে আসলাম আমরা সেকেন্ড কোডটা নিয়ে। তো সেকেন্ড কোডটা এখানে পেস্ট করে দিলাম। তো আমাদের এখানে কাজ শেষ। এখন আমরা চলে যাবো আমাদের সেকেন্ড আইডিতে। ফাইনাল এই কোডটা কিন্তু কাজ করে ফেলছে। আমাদের সকল ধরনের ইউনিক কোডগুলো কিন্তু তোমাদের বায়োতে কাজ করবে। যাদের কাজ করবে না তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, আমরা পরে পরে ভিডিওতে সলভ করে দেওয়ার চেষ্টা করবো। বলতেছিলাম যেটা, যে এগুলো সব ধরনের ইউনিক কোডগুলো কিন্তু তোমাদের বায়োতে কাজ করবে। অ্যান্ড এটা কিন্তু তুমি নিজে দেখতে পারবে না, তোমার ফ্রেন্ড সার্কেল দেখতে পারবে। অ্যান্ড একটা কথা বলবো তোমাদের, তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয় তাহলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, যারা লাইক করে সেটা করে দিবা, অ্যান্ড তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি থেকে বেশি শেয়ার করে দিবা। তাহলে আমরা কিন্তু প্রতিদিন নতুন নতুন ইউনিক কোড নিয়ে আসতে পারলে সবার আগে তোমরা যেন দেখতে পারো। ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে রাখো। এই সাতটি কোড তোমরা ঠিক মতো যদি অ্যাড করো তাহলে তোমাদের অ্যাকাউন্টেও কাজ করবে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করো। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখো, যাতে আমরা যখনই ভিডিও ছাড়ি তখন তোমাদের সামনে যাই সবার আগে। তো আপনারা এগুলো কোড পাবেন আমরা ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে। চলো বেশি না দেরি করে আজকে ভিডিও এখানে শেষ করে দিই। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।